প্রশ্ন করেছেন এক ভাই, হজে গিয়ে কোরবানি কখন দেব? জবাব, হজে গিয়ে কোরবানি দিতে হয় দুই শ্রেণীর হাজিকে। এক হলো যারা তামাত্তু হজ করবে তাদের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব, দ্বিতীয় হলো যারা কেরান হজ করবে তাদের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানির সময় কখন? কোরবানির সময় হলো হজের দশ তারিখে, যুলহিজ্জা মাসের দশ তারিখে, ইয়াউমুন নাহার বলে যেটা, কোরবানির দিন। সবাই মানুষেরা যেমন আপন আপন জায়গায় যুলহিজ্জা মাসের দশ তারিখে ঈদুল আজহার কোরবানি করে, ঠিক তেমনই ভাবে হাজী সাহেবরাও তাদেরকেও সেই কোরবানি করতে হয়। তবে বাড়ির যে কোরবানি, এটি ঈদুল আজহার কোরবানি, এটি আর সেটি এক জিনিস নয়। সেই হজের কোরবানি, সেটি হলো হজের একটি ওয়াজিব কাজ, তা করতে হবে। বাড়িতে কোরবানি দিলেও করতে হবে, না দিলেও করতে হবে। সেই কোরবানি দশম তারিখে, দশ তারিখে পাঁচটি কাজ। প্রথম হলো বড় জায়গায় সাতটি পাথর নিক্ষেপ করা, দ্বিতীয় হলো কোরবানি করা, তৃতীয় মাথার চুল কাটা, চতুর্থ বাইতুল্লাহ তাওয়াফ করা, পঞ্চম বাইতুল্লাহ সাই করা। তাই আপনি প্রথমেই পাথর মারার পরে কোরবানি করবেন। যদি কোরবানি আপনার ব্যাংকে টাকা জমা দেওয়া হয়ে থাকে আগেই, সেখানের ইসলামী ব্যাংকে, আলহামদুলিল্লাহ আর কোনো টেনশন নেই, আপনি মাথার চুল কেটে হালাল হয়ে যাবেন। অথবা যদি ব্যাংকে টাকা দেওয়া নেই, নিজে করতে চান, কিন্তু এই সময় সকালে ক্লান্ত হয়ে গেছেন, যেতে পারছেন না, কোনো অসুবিধা নেই। আপনি পাথর মারা হলে দ্বিতীয় কাজের মধ্য দিয়ে হালাল হওয়া যায়, তাহলে মাথার চুল কেটে আপনি হালাল হয়ে যাবেন। যদি সেদিন কোরবানি দিতে পারেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরবানি চার দিন, ইয়াউমুন নাহার ও আইয়ামিত তাশরিক, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কোরবানি দেওয়ার সুযোগ রয়েছে। যত আগে হবে তত উত্তম, কোনো সন্দেহ নেই। কিন্তু এই জন্য আপনি চুল কাটা, এহরাম থেকে হালাল হওয়া সবকিছু বাদ দিয়ে বসে থাকবেন, এমন জটিলতা কখনোই সৃষ্টি করা উচিত নয়। ও আল্লাহ তাআলা আ'লাম।